প্রণাম সবাইকে, হরে কৃষ্ণ। আজকে সেই মহাভারতেরই গতদিন সৃষ্টি বর্ণন অবধি ছিল, এখন শুরু করব ভারত লেখনার্থে গণেশের স্মরণ। ব্রহ্মা স্বয়ং বসে আছেন বেদব্যাস মহর্ষি বেদব্যাসের আশ্রমে। তো সেখানেই কথ কথোপকথন হচ্ছে। তো সেই জায়গা থেকে ব্রহ্মা তাকে বলছেন বেদব্যাসকে, তো ভারত লেখনার্থে গণেশের স্মরণ। ব্রহ্মা তাহার অভিমত বিষয় অবগত হইয়া কহিলেন, মানে ব্রহ্মা তার বিষয়টি অবগত হলেন সবকিছু শোনার পরে তাকে বললেন, বৎস, এই ভূমণ্ডলে অনেক অনেক মহানুভব মুনি আছেন, এই এই ব্রহ্মাণ্ডে বহু মহানুভব মুনি আছেন, কিন্তু তুমি তত্ত্বজ্ঞান সম্পন্ন বলিয়া ওই সকল অপেক্ষা উৎকৃষ্ট। উৎকৃষ্ট কেন? যে সবাই বহু মুনি আছেন, তাদের ভিতর থেকে তিনি সর্ব উৎকৃষ্ট বললেন। উত্তম বা ভালো এরকম কিছু নয়, তিনি সর্ব উৎকৃষ্ট, যার উপরে কিছু হয় না। কেন? কারণ তিনি তত্ত্বজ্ঞান সম্পন্ন। এই যে তত্ত্বজ্ঞান, এ এক বিশাল মর্যাদা ব্যাপার যে তত্ত্বজ্ঞান। তুমি জন্মাবধি সত্য বই কখনো মিথ্যা ব্যবহার করো নাই। তিনি জন্মের পরে থেকে সর্বদাই সত্য ব্যবহার করে আসছেন এবং কখনোর জন্যেই কোনো কারণেই তিনি মিথ্যা ব্যবহার করেননি। এবং সর্বদা ব্রহ্মবাদিনী বাণী মুখে উচ্চারণ করিয়া থাকো। ব্রহ্মবাদিনী বাক্যই ব্রহ্ম বলা হয়, অতএব তিনি সর্বক্ষণ সেই ব্রহ্ম শব্দই উচ্চারণ করে থাকেন। এক্ষণে যখন স্বপ্রণীত মহাভারতকে কাব্য বলিয়া নির্দেশ করিলে, তিনি প্রথমেই এটাকে কাব্য নির্ধারণ করেছেন এবং সেটাই প্রকাশ করেছেন। সুতরাং এই গ্রন্থ কাব্য বলিয়া পরিগণিত ও প্রখ্যাত হইবে। সেই কারণের জন্যেই তিনি প্রথম কথাতেই এটাকে কাব্য বলার কারণে স্বয়ং ব্রহ্মা তাতে সমর্থন করলেন। যে কারণে তিনি বললেন যে তুমি যেহেতু বলে ফেলেছ এবং তোমার বাক্যই সত্য এবং আমারই স্বরূপ, বাক্য ব্রহ্ম, বাক্যই ব্রহ্ম, এটা আমরা বহুত মহাজনের কাছেও শুনে থাকি। তো সেটাতে তিনি সমর্থন করলেন যে তুমি একবার যখন প্রকাশ করেছ কাব্য বলে, তাহলে এটা কাব্য বলেই পরিগণিত হবে এবং বিখ্যাত হবে সমস্ত দেশে, সমস্ত জায়গায়। যাদৃশ্য অপরাপর আশ্রম হইতে গার্হস্থ্য আশ্রম শ্রেষ্ঠ। যেমন যত আশ্রমই হোক না কেন গৃহস্থ আশ্রমই শ্রেষ্ঠ। আমাদের গৃহস্থ আমরা অনেকে বলে থাকি যে উনি সাধু তাই উনি আশ্রমবাসী, কিন্তু না, আমরা যারা গৃহস্থ তারাও কিন্তু এটাকে আশ্রম বলেই বলা আছে বহু জায়গায়। গৃহস্থ তারাও আশ্রমবাসী। এটা বোঝার তারতম্য আছে, সময়ের ব্যাপার, এগুলো বুঝতে হবে। তাদৃশ্য তোমার এই কাব্য অন্যান্য কবির কাব্য অপেক্ষা উৎকৃষ্ট হইবে সন্দেহ নাই। বহু কবি বহু কাব্য লিখেছেন, কিন্তু তথাপিও তোমারটাই সর্বশ্রেষ্ঠ হবে। অতএব এক্ষণে গণেশকে স্মরণ করো, তিনি তোমার লেখক হইবেন। তোমার এটা লেখার জন্যে একমাত্র গণেশই সম্ভব, গণেশের দ্বারাই সম্ভব। তুমি গণেশকে স্মরণ করো, এই জন্যে তিনি সেই পরামর্শ তাকে দিলেন। এই কথা বলিয়া ব্রহ্মা অন্তর অন্তর্হিত হইলে ভগবান সত্যবতী সুত গণেশকে স্মরণ করিলেন। এই পরামর্শ বেদব্যাসকে দিয়ে ব্রহ্মা অন্তর্হিত হলেন, সেখান থেকে চলে গেলেন। এবং সত্যবতী সুত অর্থাৎ বেদব্যাস গণেশকে স্মরণ করলেন। গণপতি স্মৃতি মাত্রই তথায় উপস্থিত হইলেন। বেদব্যাস তাকে স্মরণ করা মাত্রই সে বেদব্যাসের আশ্রমে উপস্থিত হলেন। বেদব্যাস ভক্তি ও শ্রদ্ধা সহকারে তাহাকে যথোচিত সৎকার করলেন। তিনি আসার সঙ্গে সঙ্গে বেদব্যাস আসার নিষ্ঠার সঙ্গে যতটা ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করা সম্ভব তত ততটা ভক্তি শ্রদ্ধা তাকে প্রদর্শন করে তাকে সৎকার করলেন। আসন প্রদান করিলেন, তাকে বসার জন্য আসন দিলেন। হে গণনায়ক, মনসংকল্পিত মহাভারতাখ্য গ্রন্থ আমি অবিকল বলিতেছি। তিনি বললেন যে আমি মনসংকল্পিত মানে আমার মনে যেটা উদয় হয়েছে সেটা মহাভারত বলে সেটা বিবেচিত হয়েছে, এবং সেইটা আমি যা যা ভাবছি সেটা তোমাকেও আমি সেটাও অবিকল বলবো, তার এদিক ওদিক হবে না। আপনি তাহার লেখক হন, আমি বলবো আপনি সেটা লিখবেন। বিঘ্ননাশক গণেশ বেদব্যাসের এই কথা শুনিয়া কহিলেন, মুনি, যদি লিখিতে লেখনী ক্ষণমাত্র বিশ্রাম লাভ না করে তাহা হইলে আমি আপনার লেখক হইতে পারি। তিনি বললেন যে দেখুন, আমি লিখব, কিন্তু আমার শর্ত আছে। কি? আমার আমি লিখতে গিয়ে আমার হাত যেন থেমে না যায়, আমার লেখা যদি বন্ধ না হয়ে যায় তবেই আমি লিখব। মানে আপনি ভাববেন তারপরে আমাকে বলবেন, সেটা হলে হবে না। আমি আপনি বলবেন আমি লিখতে থাকবো, আমার হাত বন্ধ হলে হবে না, আমি আর লিখব না। এই শর্তে তিনি রাজি হলেন। বেদব্যাস কহিলেন, হে বিঘ্ননাশক, কিন্তু আমি যাহা বলিব তাহার যথার্থ অর্থবোধ না করিয়া আপনিও লিখিতে পারিবেন না। তখন বেদব্যাস বললেন যে আপনার শর্ত আমি মেনে নিলাম, কিন্তু আমারও একটা শর্ত আছে। কি শর্ত? যে আমি যাহা বলবো, যে শ্লোক আমি বলবো, সেটার অর্থ আপনি বুঝতে পারলে তবেই সেটা লিখবেন। যদি বুঝতে না পারেন তাহলে আপনি সেটা লিখতে পারবেন না। গণাধিপতি তাহাতেই সম্মতি প্রদান করিলেন। গণেশ তাহাতেই সম্মতি করলেন, হ্যাঁ আমি এর অর্থ বুঝতে পারলে তবেই আমি সেটা লিখব। এই কারণে ব্যাস স্থানে স্থানে গ্রন্থ গ্রন্থি স্বরূপ, মানে গ্রন্থ গ্রন্থি বলতে এর একটা গাঁট বোঝানো হয়, স্বরূপ কূটশ্লোক রচনা করিয়েছেন। এই যে কূটশ্লোকের কথা বলা হয়, এই কূটশ্লোককেই গ্রন্থির গাঁট বলা হয়। তদ্বিষয়ে এইরূপ প্রতিজ্ঞা করিয়া কহেন যে এই ভারত গ্রহণ ভারত গ্রন্থে অষ্টসহস্র ও অষ্টশত এরূপ শ্লোক আছে, আট হাজার আটশো এমন শ্লোক আছে যাহার ভাব অর্থ সংকলন করিতে কেবল আমি পারি আর শুক পারে। আট হাজার আটশো এমন শ্লোক আছে যেটা শুধুমাত্র বেদব্যাস নিজেই এবং তার পুত্র শুকদেব গোস্বামী ছাড়া আর কেউ পারেন না। সঞ্জয় পারেন কিনা তাতে সন্দেহস্থল, সঞ্জয় আদৌ যে পারে কিনা সেটা সন্দেহের বিষয়, কিন্তু একমাত্র বেদব্যাস এবং তার পুত্র শুকদেব গোস্বামী সেটা অর্থ জানেন। অস্পষ্ট বলিয়া ওই ব্যাসকূটের অদ্যাপি কেহ অর্থ করিতে পারে না। সেগুলো এতটাই অস্পষ্ট শ্লোক যে আজ অবধি তার অর্থ কেউ করতে পারেননি। অধিক কি গণেশ সর্বজ্ঞ হইলেও লিখিবার সময় সেই সকল শ্লোকের অর্থবোধ করিবার নিমিত্ত ক্ষণকাল চিন্তিত হইতেন। মানে গণেশ সর্বজ্ঞ, ভাষা সম্বন্ধে এবং তার অর্থবোধ সম্বন্ধে তার উপরে আর কেউ নেই। এর পরেও সেইটা লেখার সময় তিনি ক্ষণকাল চিন্তা করতেন। ইত্য অবসরে বেদব্যাস বহুতর শ্লোক রচনা করিতেন। উনি গণেশ যতক্ষণ ধরে সেটা চিন্তা করতেন সেই সময়ের মধ্যে ব্যাসদেব আবার বহু শ্লোক রচনা করে ফেলতেন।
প্রথমত লোক সকল অজ্ঞান তিমিরে সমাচ্ছন্ন ছিল। প্রথমত সৃষ্টির প্রারম্ভে লোক সকল অজ্ঞান তিমির, সৃষ্টির প্রারম্ভ থেকে নিয়ে যত এই পর্যন্ত, এই ভারত লেখা পর্যন্ত, মহাভারত যতদিন হয়নি তখন অজ্ঞান সাগরে তারা নিমজ্জিত ছিল। কিন্তু এই মহাভারত জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে, জ্ঞান শলাকা দ্বারা সেই মোহ আবরণ উন্মোচন করিয়া তাহাদিগের নেত্রোন্মীলন করিয়া দিয়াছেন, তাদের চক্ষু দান করেছেন, ভালো মন্দের জ্ঞান যাকে বলা হয়। এবং ভারতরূপ দিবাকর ধর্ম অর্থ কাম মোক্ষ সংক্ষেপে ও সবিস্তরে কীর্তন করিয়া জীবলোকের মোহ অন্ধকার নিরাকরণ করিয়াছেন। আপনার যে ধর্ম কি, অর্থ কি, মোক্ষ কি, কাম কি, এগুলো এতে বিস্তারভাবে বর্ণনা করেছেন এবং ভালো মন্দ দুটো দিকই তুলে ধরেছেন, সেটাই বোঝাচ্ছে। পুরাণরূপ পূর্ণচন্দ্র উদয় হইয়া শ্রুতিরূপ স্বরূপ জ্যোৎস্না প্রকাশ করিয়াছেন। মানে চন্দ্র যতটা, পূর্ণিমার চাঁদ যেমন, তদ্বারা লোকের বুদ্ধিরূপ কুমুদ বিকাশ পাইয়াছে। এই মহাভারত আপনি শ্রবণ করলে বা এটা যদি আপনি অধ্যয়ন করেন তাহলে আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। মোহতিমির নিরাশ করিয়া এই ইতিহাস স্বরূপ উজ্জ্বল প্রদীপ এই বিশাল বিশ্বরূপ বাসগৃহকে সুপ্রকাশ করিয়াছেন। এই মহাভারত একটি বৃক্ষস্বরূপ। সংগ্রহ অধ্যায় ইহার বীজভূত, পৌলম ও আস্তিক পর্ব ইহার মূল, সম্ভব পর্ব স্কন্দ, সভা ও অরণ্য ইহার বিটঙ্ক। বিটঙ্ক বলতে পাখি যেসব ডালে বসে তাহাকে বিটঙ্ক বলা হয়। অরণি পর্ব পর্বস্বরূপ, বিরাট ও উদ্যোগ পর্ব ইহার সার, ভীষ্ম পর্ব শাখা, দ্রোণ পর্ব পত্র, কর্ণপর্ব পুষ্পস্বরূপ, শল্য পর্ব সুগন্ধ, স্ত্রী ও ঐশিক পর্ব ইহার সুশীতল ছায়া, শান্তি পর্ব ইহার মহাফল, অশ্বমেধ অমৃত রস, আশ্রমবাসিক পর্ব ইহার আশ্রয়স্থান, শল্য পর্ব এই বৃক্ষের অগ্রভাগ। যেমন মেঘ সকলের উপজীব্য, তাদৃশ এই অক্ষয় ভারত বৃক্ষ উত্তরকালে সকল কবিকুলের উপজীব্য হইবে। এক্ষণে এই মহাভারত মহাদ্রুমের সুস্বাদু ফল ও সুগন্ধি পুষ্প সমুদয় বলিব। এটা এই পর্যন্ত। এরপরে ধৃতরাষ্ট্রাদির জন্ম।